হ্যাঁ ডিয়ার ভিউয়ার্স, আজকে আমরা ক্লাসটা করব মার্কস ডিস্ট্রিবিউশন। তোমাদের যে ষান্মাসিক পরীক্ষা, তোমরা জানো যে তিন সাত চব্বিশ থেকে তোমাদের ষান্মাসিক পরীক্ষা শুরু হতে যাচ্ছে কোরবানির পর থেকে। তো এখন অনেকে আমাকে রিকোয়েস্ট করেছে, আজকে যখন ক্লাস নিয়ে আসলাম যে স্কুলে, অর্থাৎ না বলি দেখতেই পাচ্ছ। সো তারা আমাকে যে কোশ্চেনটা করেছে বা আমার যে প্রাইভেট ব্যাচের স্টুডেন্টরা, তারা বলতেছে স্যার আপনার ক্লাসটা আমি অনেকে মিস করে ফেলেছে। সো তারা কি করবে, তারা বলতেছে স্যার একটা অনলাইন ক্লাস দেন যে আমাদের ষান্মাসিক পরীক্ষাটা কিভাবে হচ্ছে। আমি যে ক্লাসটা আজকে নিয়েছিলাম যে কোন টপিকে হবে, মার্কস ডিস্ট্রিবিউশন কি হবে এবং কিভাবে পড়তে হবে। আজকে আমরা এই যে বইটা, এই বইটা সম্পর্কে মানে কিভাবে হবে তোমাদের মূল্যায়ন না ষান্মাসিক পরীক্ষা হচ্ছে, সো এ টু জেড আমরা আলোচনা করবো। সো সম্পূর্ণ ভিডিওটা কমপ্লিটলি দেখে যদি নোট করতে পারো ইনশাআল্লাহ অনেক উপকৃত হবে, তো সাথে থাকো। সো এখন আমরা তাহলে দেখে নিও ফার্স্ট হলো গিয়ে তোমাদের যে নাইনের যে English বইটা রয়েছে, তোমরা যেটা করবা সেটা হলো কি কি কিভাবে হবে মার্কস ডিস্ট্রিবিউশন একটু দেখিয়ে দিচ্ছি। তোমাদের মার্কস ডিস্ট্রিবিউশন হবে একটু দেখতে পাচ্ছ তোমরা রিডিং স্কিল, অর্থাৎ তোমাদের এখানে ফার্স্ট এভলিউশন, অর্থাৎ তোমাদের এক্সারসাইজ ওয়ান যে দেওয়া আছে, তোমরা কিন্তু জানো তোমাদের যে ষান্মাসিক পরীক্ষাটা হবে সেটা হলো গিয়া এক্সারসাইজ এক্সারসাইজ ওয়ান থেকে শুরু করে এক্সারসাইজ সিক্স পর্যন্ত। কি বলেছি? ওয়ান থেকে সিক্স পর্যন্ত। সো আমি প্রত্যেকটা এক্সারসাইজের উপরে একটা করে মডেল টেস্ট নিব এবং কালকে থেকে আমার বেচে অলরেডি শুরু হয়ে যাচ্ছে। তো যারা অনেকে জানতে চাবে বেচ সম্পর্কে, তো আমরা নিচে দেওয়া নাম্বার দেওয়া আছে। সো এখানে মডেল টেস্টগুলো আমি ছয়টা মডেল টেস্ট নিব। তো ছয়টা মডেল টেস্ট যারা প্রপারলি করবে, অনলাইন এবং অফলাইন দুইটা বেচেই করবো, তো যারা করবে ইনশাআল্লাহ মনে করি ষান্মাসিক পরীক্ষা ভালো একটা রেজাল্ট মানে ত্রিভুজ নিয়ে আসতে পারবে। সো কিভাবে হবে একটু দেখে নেই। সো ফার্স্টে বলেছি রিডিং স্কিল। রিডিং স্কিলটা কিভাবে হবে, মনে করো এখানে আমরা একটা প্যাসেজ দেখতে পাচ্ছি পেজ নাম্বার সিক্সে, অ্যাজ বাংলাদেশ বঙ্গবন্ধু স্পিচ, এই যে একটা প্যাসেজ দেওয়া আছে, এই প্যাসেজটা মনে করো তোমাদেরকে কি তুলে দেওয়া হবে। তুলে দেওয়ার পরে তোমাকে কোশ্চেন করবে, যেখানে থাকবে টেন মার্কস। কি বলেছে? টেন মার্কস। কি কোশ্চেন করতে পারে? সেটা হতে পারে এরকমের যে এমসিকিউ, এমসিকিউ টাইপ থেকে এবার বেশি কোশ্চেন করবে। কোশ্চেন টাইপ কি বলছে? কোশ্চেন টাইপ। কোশ্চেন টাইপ কিভাবে করবে সেটা একটু ভালো করে দেখে নাও। সেটা হলো কোশ্চেন টাইপটা হলো এরকমের, এখানে আমরা জানি এই অধ্যায়টার ভিতরে, এই অধ্যায়ের ভিতরে মেইন যে অধ্যায়টার ফার্স্ট যে টপিকটা সেটা ছিল এরকমের যে ফ্যাক্টস, দেখা যাচ্ছে এখানে অপিনিয়ন ম্যাটার্স, অর্থাৎ তোমাকে কোশ্চেন যে টাইপটা হবে সেটা হলো অপিনিয়ন ম্যাটার্স এর উপরে, অর্থাৎ ফ্যাক্ট। তোমাকে এখানে বলবে যে তুমি কি করো, এখান থেকে এখান থেকে মেইন ফ্যাক্ট গুলো খুঁজে বের করো, describe the main facts on the topic. বুঝতে পেরেছো? এই টপিকের উপরে যে মেইন ফ্যাক্টটা আছে সেটা তোমাকে খুঁজে বের করতে হবে। তো ফ্যাক্ট কি এটা সম্পর্কে আমাকে জানতে হবে। তো যদি আমরা ফ্যাক্ট কি এটা জানতে চাই তাহলে আমরা একটু পরে এখন দেখাই দেবো যে what is fact. Question করতে পারে এরকমের, তোমাকে এরকম কোশ্চেন করতে পারে এই নাম্বার দিয়ে যে what is fact, fact আসলে কি সেটা তোমাকে জানতে হবে। এখন তুমি কি জানো যে ফ্যাক্ট আসলে কি? অনেকে স্টুডেন্টকে আমি কোশ্চেন করেছি ফ্যাক্ট কি, অনেকে অনেকভাবে উত্তর দিয়েছে। সো আমি যেটা মনে করি যারা এখনো জানো না ফ্যাক্ট কি, প্রশ্ন করতে পারে এরকমের যে what is opinion, অপিনিয়ন। অপিনিয়ন কি স্যার? তো এটা তো তোমাকে English এ কি করতে হবে, এটার সংজ্ঞাটা তোমাকে দিতে হবে। তো আমরা যদি মনে করো লিখি ফ্যাক্ট কি, তাহলে আমরা যদি লিখি এ ফ্যাক্ট is a, কি লিখবো বলেন তো, এ ফ্যাক্ট এখানে দেওয়াই আছে, কিন্তু এখান থেকে তোমরা যারা রিডিং করেছো তারা কিন্তু জানবা যে a fact is a statement that can be objectively verified or proven to be true or false. বুঝতে পেরেছি? আমরা কিন্তু নিচে দিয়ে দিয়েছি অ্যান্সারটা, দেখে নাও। এবং তোমাকে প্রশ্ন করতে হবে what is opinion. তো অপিনিয়নটা কি, এখানে তোমরা বইয়ের ভিতরে দেখতে পাবে যে an opinion is a statement that express a personal belief, feelings or attitude that can be verified or proven. বুঝতে পেরেছি? তাহলে what is fact? ফ্যাক্টটা হলো যেটার ভিতরে সত্যতা থাকবে এবং যেটা প্রভাব প্রমাণ করা যাবে। আর অপিনিয়নটা হলো তো নিজস্ব অপিনিয়ন, নিজস্ব বিলিভ, নিজস্ব ফিলিংস, যেটাকে আমরা মতামত প্রকাশ করি, যেটাকে আমরা থট। পরীক্ষার সময় কি আসতে পারে আরেকটা, এখান থেকে আরেকটা কোশ্চেন তোমাকে করতে পারে, সেটা হলো এরকমের যে তোমার থটটাকে, অর্থাৎ your thought, describe your thought about the picture, about the topic, তোমাকে এভাবে কোশ্চেন করতে পারে। তাহলে আমরা কি বুঝতে পেরেছি যে কিভাবে কোশ্চেন হতে পারে? তো তিন আইটেমে তোমাকে কোশ্চেন করতে পারে এই সিন থেকে। এরপর চলে আসি নাম্বার টুতে, অর্থাৎ বলেছে রিডিং স্কিল আনসিন। আনসিনটা কি হতে পারে? মনে করো আমি এক্সাম ওয়ানের কথা বলছি, যে আমি কালকে একটা এক্সাম নিচ্ছি, তো এক্সাম অনেক কোশ্চেনটা কোন টাইপের হবে, তো এভাবে আমি বলেছি ছয়টা এক্সাম নিব। যারা এভাবে এক্সামগুলো দিতে চাচ্ছ, কোশ্চেন প্যাটার্নগুলো দেখে দেখে মানে পড়তে চাচ্ছ, যারা এখনো পড়ো নাই, বই ধরো নাই, বা অনলাইনে ক্লাসগুলো করতে চাচ্ছ, অফলাইনে ক্লাসগুলো করতে চাচ্ছ, তারা অবশ্যই নিচে দেওয়া নাম্বার এখন কন্ট্যাক্ট করতে পারো। আর হ্যাঁ, আমি কিন্তু আছি নারায়ণগঞ্জের ভিতরে, এখানে বর্তমানে এখন আছি গিয়া ঝালকুড়ি শিকদারবাড়ি, এখানে আমি পড়াচ্ছি অনলাইন অফলাইন দুইটাতেই। এছাড়াও তুমি কি পাবে নারায়ণগঞ্জের আদর্শ স্কুলের পাশে প্রগতি কোচিং সেন্টারে, নিচে দেওয়া নাম্বার আছে, এখান থেকে করতে পারবে। এবং গভর্নমেন্ট গার্লসের পাশে যে স্যারের বেসটা রয়েছে, এখান থেকে তুমি কন্ট্যাক্ট করতে পারবে। সো কি করতে হবে, এরপরে কোশ্চেনটা কি হবে, আনসিন প্যাসেজটা কি হতে পারে, সেটা আমরা চলে যাই। এখন আমরা দেখে নিব যে আমাদের বই থেকে কিভাবে কোশ্চেনগুলো হবে। তোমরা কিন্তু সম্পূর্ণ জানবা তোমাদের টেক্সট বই থেকে বই তোমাদের কোশ্চেনগুলো হবে। সো অপিনিয়ন ম্যাটার্স, সো এই অধ্যায় থেকে কোশ্চেনের প্যাটার্নটা কেমন হতে পারে দেখো। আমাদের এখানে ফার্স্ট একটা ছবি দেওয়া থাকবে এরকমের, যেমন দেওয়া আছে ন্যাশনাল মেমোরিয়াল। তো এখান থেকে কোশ্চেন হতে পারে এরকমের, যা কোশ্চেন টাইপ হতে পারে what is fact. তো আমরা কিন্তু একটু আগে বলেছিলাম যে ফ্যাক্ট আসলে কি, তোমাদেরকে আমি বলে দিয়েছিলাম, একটু দেখে নিতে পারো এখানে যে fact, fact is a statement that can be objectively কি বলেছি, verified or proven to true or false. তার মানে এটা হলো ফ্যাক্টের সংজ্ঞা। এবার তোমরা এখান থেকে আরেকটা কোশ্চেন করতে পারে যে describe describe the Main facts about National Memorial. তো অর্থাৎ তোমাকে একটা ছবি দিয়ে দিতে পারে অথবা তোমাকে মেইন বইয়ের একটা ন্যাশনাল মেমোরিয়াল টপিক লিখে দিতে পারে। এরপর তোমাকে এই কোশ্চেনটা তোমাকে করতে পারে। তাহলে আমরা এরপরে প্রশ্ন করতে পারে তোমাকে অপিনিয়ন, what is opinion, এটাও করতে পারে যে what is opinion. তাহলে কি, an opinion is a statement that express personal belief, feeling or attitude that can not be কি হবে ভেরিফাইড অর প্রুভেন। তো এটা হতে পারে অপিনিয়নের সংজ্ঞা। তো কোশ্চেন এভাবে তোমাদের আসতে পারে। তো এরপরে তোমার কি কোশ্চেন হতে পারে, এখান থেকে আরও কোশ্চেন হতে পারে, সেটা হলো গিয়া যে ডিসক্রাইব your thought, হ্যাঁ, অথবা ডিসক্রাইব your opinion, এটা তোমাকে বলতে পারে, ডিসক্রাইব করতে পারে কোনটা এই টপিকের উপর। এটা ইমেজ ওয়ান, ইমেজ টু গেল। এরপর আবার আসতে পারে এরকম দেখো ইমেজ থ্রি তোমাদের টেক্সট বইয়ের ভিতরে রয়েছে, যেমন বঙ্গবন্ধু স্যাটেলাইট। সেম বঙ্গবন্ধু স্যাটেলাইট থেকে যদি আসে তাহলে কি কোশ্চেনগুলো কি সেম এই কটা ক্যাটাগরি হবে, যে কোশ্চেন হতে পারে এরকম যে what is opinion অথবা describe the main facts about কি দিবে বঙ্গবন্ধু স্যাটেলাইট, বঙ্গবন্ধু স্যাটেলাইট সম্পর্কে তোমাকে কোশ্চেন করতে পারে। বুঝতে পেরেছো? হবে যে আইডেন্টিফাই ফ্যাক্টস অর অপিনিয়ন। তুমি ফ্যাক্টস কি এখানে একটু ভালো করে দেখে না, ফ্যাক্টস সঙ্গে এখানে দেবো can the statement be proven to be true or false, যেখানে সত্যতা থাকবে এবং সেখানে প্রুভেন থাকতে হবে, সত্য মিথ্যা যেটাই হোক না কেন কিন্তু অবশ্যই কি প্রমাণিত থাকতে হবে। আর এখানে আর কিছু থাকবে এরকমের লেখাগুলো দেখো, the research confirms it is recently discovered that, অথবা থাকবে অ্যাকর্ডিং টু সোর্স। মানে এই যে উৎসগুলো এগুলো থাকলে কিন্তু তোমাকে বুঝতে হবে এগুলো কি ফ্যাক্টস। আর তুমি যখন দেখবে অপিনিয়ন কীভাবে বুঝবা, দেখবে তোমার এখানে লেখা আছে I think, I believe, I feel, in my opinion, এবং লেখা থাকবে adjective like, always, never, awful, wonderful, এরকম যদি থাকে তাহলে তোমাকে বুঝতে হবে এগুলো হলো গিয়ে কি অপিনিয়ন। ঠিক আছে, এই যে টপিকগুলো কেন পড়তে হবে এর উপরে ভিত্তি করে তোমাকে কিন্তু এরকম একটা কি বলবে যে কিছু ইলাস্ট্রেশন অর্থাৎ ক্যারেক্টারিস্ট তোমাকে দিয়ে দেবে, এরকম ক্যারেক্টারিস্ট তোমাকে পরীক্ষার সময় দিয়ে দিবে, দিয়ে দিয়ে তোমাকে বলবে যে এখন তুমি কি করো এখান থেকে ফাইন্ড আউট করো, অর্থাৎ তুমি কি করো দুইটা স্টেপ, মানে এক, এক পাশে ফ্যাক্ট এবং এক পাশে কি করো এখান থেকে দেখো এখানে যখন আছে always true and can be proven, তাহলে কি হবে এটা, এটা একটা ফ্যাক্ট, সত্য ঘটনা। তারপরটা কি আছে an expression of belief about something, এটা কি অবশ্যই এক্সপ্রেশন বলছে, বিলিফ বিশ্বাসের উপর বলছে, তাহলে মানে কি এটা কি একটা অপিনিয়ন। তো এইভাবে তোমাকে কিন্তু বলবে, তো কোনটা কি সেটা তোমাকে কি করবে এরকম একটা তৈরি করবে, করে একটা ফ্যাক্ট একটা অপিনিয়ন করে তুমি অ্যান্সারটা দিয়ে দিবে। বুঝতে পেরেছো? এটা হলো গিয়ে কালকে এক্সামের জন্য আমি বলে দিলাম। এরপরেরটা
হ্যাঁ, তাহলে আমরা চলে আসি দেখো reading test skill unseen. Unseen পেজটা কি হতে পারে স্যার? তো এখান থেকে আমরা দেখতে পাচ্ছি দেখো পেজ নাম্বার থার্টিন, আমি বলতেছি এক্সারসাইজ ওয়ান। আমরা কিন্তু আজকে ক্লাসটা করব এক্সারসাইজ ওয়ানের উপরে। টোটাল আমরা ছয়টা ক্লাস দিব, আজকে কিন্তু ফার্স্ট ক্লাস দিচ্ছি, এভাবে আমি প্রতিটা ক্লাস দিব এই চ্যানেলেই কিন্তু। সো এখানে আনসিন পেজটা হতে পারে পেজ নাম্বার থার্টিন, দেখো Nobel Prize the nineteen forty four ফিফটি ফোর নোবেল প্রাইজ আছে, দেখো এখানে দেখতেই পাচ্ছ তোমাদের টেক্সট বইয়ের ভিতরে। তো এখান থেকে তোমাকে আনসিন প্যাসেজ থেকে সেম কোশ্চেন করবে, না হলে তোমাকে কি করে ফিল ইন the gap. এবং তোমরা সিক্সটিন পেজে আসবা, কোথায় আসবা? সিক্সটিন পেজে। দেখো লেখা আছে এখানে রিড the following story, একটা স্টোরি অথবা যে কোনো একটা তোমাকে আনসিন তুলে দিবে, দিয়ে তোমাকে যেটা বলবে আইডেন্টিফাই, তোমাকে আইডেন্টিফাই করতে বলবে ফ্যাক্ট। আমি বলেছি এই অধ্যায়টা কিন্তু, এই চ্যাপ্টারটা হলো কি ফ্যাক্ট অ্যান্ড অপিনিয়ন এবং ইউর থটের উপরে। সো তোমাকে বুঝতে হবে এখান থেকে কোশ্চেন যেটা করবে সেটা হলো তোমাকে বলবে আইডেন্টিফাই কি অ্যাজ এ ফ্যাক্ট, তুমি যদি ফ্যাক্ট হয় অথবা ওয়ার বলবে অপিনিয়ন্স, তুমি এখানে একটা টেক্সট দেওয়া থাকবে, এখান থেকে বলবে এটা কি ফ্যাক্ট নাকি অপিনিয়ন, কোনটা, এটা কি ফ্যাক্ট নাকি অপিনিয়ন। যদি তুমি ফ্যাক্ট হয় এখান থেকে বলে দিতে হবে also discuss why you think they are facts or opinion. অবশ্যই যদি ফ্যাক্ট হয় কেন ফ্যাক্ট হয়েছে সেটা উত্তর তোমাকে দিতে হবে, আবার কেন অপিনিয়ন হয়েছে সেটা তোমাকে উত্তর দিতে হবে। এটা হলো আনসিন প্যাসেজ থেকে তোমাকে এরকম কোশ্চেন কিন্তু করবে। সো তুমি কি বুঝতেই পেরেছো? তারপরও তোমরা যদি না বুঝতে পারো আমরা এখানে কিন্তু অবশ্যই ক্লাসগুলো নিচে পিডিএফ আকার দিয়ে দিব, সেখান থেকেও দেখতে পারবা। সো আমার বেচে যারা রয়েছে এবং নারায়ণগঞ্জের ওখানে বেচে যারা পড়তেছো অবশ্যই তাদের জন্য ভিডিওটা করা, তারা অনেক রিকোয়েস্ট করেছে আজকে যেন ক্লাসটা দিয়ে, যেহেতু কালকে এক্সাম। সো তাহলে এটা হবে, আমরা জাস্ট সারসংক্ষেপ করে দিচ্ছি, তারপর আমরা প্রত্যেকটা অ্যান্সার দেখাই দিব কোশ্চেন সহকারে। এরপর আসেন রাইটিং স্কিল কি হবে স্যার। রাইটিং স্কিলে তোমাদের থাকবে প্যারাগ্রাফ অথবা এসে। তোমরা কিন্তু জানো এখানে তোমাদের এখানে কিন্তু এসে এবং প্যারাগ্রাফ কিভাবে এডিট করতে হয়, কিভাবে একটা টপিক পড়ে তোমাকে ওই টপিকের উপর লিখতে হয়। তো এবছরে তোমাদের কিন্তু রেনি ডে খুবই ইম্পর্টেন্ট একটা প্যাসেজ, রেনি ডে সম্পর্কে আসতে পারে। এখান থেকে তোমাদের থটগুলো দিয়ে দিবে, আমি তোমাকে দিচ্ছি স্ক্রিনে দেখতে পারো যে এভাবে তোমাদের সিস্টেমগুলো দিয়ে দিবে। এরপরে হলো গিয়ে তোমার লেটার, তোমার কিন্তু লেটার রয়েছে যে তোমাদের ডিসক্রাইব your Bangladesh অথবা ডিসক্রাইব the flood, মানে যে বন্যা হয়েছে কতদিন আগে এটা সম্পর্কে তোমার বন্ধুকে সতর্ক করে একটা চিঠি দাও, হ্যাঁ, এরকমভাবে তোমাকে কিন্তু আসতে পারে, এসেও আসতে পারে। এটা রাইটিং স্কিল, যারা এখনো ফ্রিকুয়েন্টলি রাইটিং স্কিলটা বুঝো না পারো না, তারা কিন্তু আমাদের অনলাইন কোর্সটাকে কিন্তু করতে পারো। এবার আসো গ্রামার টেস্ট। অনেকেই বলে স্যার আমাদের তো গ্রামারই নাই, এই বইটির মধ্যে গ্রামারই নেই। আসলে তারা ভুল তথ্য, অর্থাৎ তারা আসলে জানেই না যে নতুন কারিকুলাম তোমাদেরকে কতটা ডেভেলপ করছে। এই বইটা কিন্তু টোটালি তোমাদের দুই বছর আগে এগিয়ে নিয়ে যাচ্ছে। কেন? কারণ হলো গিয়া এটা হলো গিয়া ইন্টার লেভেলে এটা করা হয়, কিন্তু তোমাদের এখন নাইনটিনই করা হচ্ছে। তার মানে হচ্ছে তোমরা এখন থেকে ইংলিশটাকে স্পোকেনটাকে ভালোভাবে করতে হবে, স্পোকেন ক্লাসটা করতে হবে। এখন থেকে যদি তুমি তিনটে গ্রামার বিশ বেসিক্যালি ভালো করে করবা, সেটা হলো গ্রামারের ভিতরে আমি বলে দিচ্ছি ফার্স্ট হলো টেন্স, টেন্সটা ভালো করে শিখবে, না হলে তুমি এই যে স্কিলগুলো অর্থাৎ রিডিং স্কিল এবং রাইটিং স্কিলে ভালো করতে পারবে না, কারণ তুমি যদি টেন্সটা ভালো না জানো। এরপর হলো গিয়ে তোমার ওয়ার্ড মিনিং তো জানবেই, এর পাশাপাশি তোমাকে জানতে হবে রাইট ফর্ম অফ ভার্বস, এই ভার্বের নিয়মটা তোমাকে ভালো করে জানতে হবে। যারা ক্লাসগুলো পাও নাই আমি কিন্তু পরবর্তী ক্লাসগুলো দিব, এখানে এই চ্যানেলের সাথে থাকতে হবে, একেবারে ভিডিওটা শেয়ার করে দিতে হবে। শেয়ার করে দিয়ে নিজের কাছে রেখে দাও এবং প্রত্যেকটা ভিডিও দেখো, প্রত্যেকটা ভিডিও যদি দেখে যেতে পারো পরীক্ষা হলে ইনশাআল্লাহ তুমি ভালো রেজাল্ট করতে পারবে।
এরপর আর কি শিখতে হবে? এর পাশাপাশি তোমাকে কিন্তু শিখতে হবে যেটা, সেটা হলো গিয়ে ন্যারেশন। তোমাদের কিন্তু ন্যারেশন উঠাই দিতে পারে এবং পাশাপাশি তোমাকে যেটা করতে পারে সেটা হলো গিয়া আর টেন্স, রাইট নাম্বারস এবং ন্যারেশন, এই তিনটাই এবার একটা পরীক্ষার তোমাদের গ্রামারের জন্য বেশি বেশি ইম্পর্টেন্ট। কমপ্লিটিং সেন্টেন্স, এটাও কিন্তু অনেক সময় উঠিয়ে দিতে পারে। সো এই এবং পাশাপাশি ভোকেবুলারি, অর্থাৎ ভোকেবুলারিগুলো কোনগুলো, তোমার এই যে চ্যাপ্টার অর্থাৎ তোমাদের এক্সারসাইজ ওয়ান থেকে সিক্স পর্যন্ত যে ভোকেবুলারিগুলো আছে, এই যে বইয়ের শেষেও রয়েছে, এগুলো ভালো করে সিনোনিম সহকারে পড়তে হবে। এখান থেকে ভোকেবুলারি তোমাদের আসবে। সবাইকে ক্লিয়ার হয়েছে? তাহলে কি মার্কস ডিস্ট্রিবিউশনটা কি ক্লিয়ার হয়েছে যে তোমাদের এখন পরীক্ষাটা হবে কত? পঞ্চাশ মার্কে, এবং যেটা কথা চলতেছে যে পঁয়ষট্টি মার্কে হতে পারে, তো যেটি হয় আমি আপডেটটা জানিয়ে দেবো। আজকে পর্যন্ত আমি পঞ্চাশ মার্কে জানি, পঞ্চাশ মার্ক পঞ্চাশ মার্কের জন্য আমি যে মডেল টেস্টটা কালকে নিব, এখানে দেখতেই পাচ্ছ। তো ওই কোশ্চেনটা যারা নিতে চাও বা ওই পরীক্ষাটা দিতে চাও অনলাইন এবং অফলাইনে, তোমরা অবশ্যই এখানে যোগাযোগ।